বাইরের মানুষরা আপনাকে অবহেলা করবে তার আগেই নিজেই নিজেকে অবহেলা করা শুরু করেন ব্রেসে কি চাইছেন কি ভাবছেন সরাসরি ব্যক্ত করুন কাউকে ভালোবাসছেন সরাসরি গিয়ে বলুন গোপন করার কি দরকার আছে নিজেকে উন্মুক্ত করুন সামনের লোকটা কি বললো সেটা পরে ভাবা যাবে কিন্তু আগে নিজের চাহিদা নিজের ভাবনাকে তো প্রকাশ করতে হবে তারপরে তো উল্টো দিকের মানুষটার উত্তর নিয়ে ভাবনা চিন্তা ফলে বৃশ্চিক রাশির মানুষদের এই চারিত্রিক বৈপরীত্য এটা কিন্তু আশেপাশের মানুষ বিশেষ করে কাছের মানুষ পরিবারের মানুষ তাদের কাছে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু কিছুটা হলেও প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকেন বৃশ্চিক বা বিছা এরা কিন্তু আক্রমণাত্মক প্রাণী এরা সরাসরি সামনের দিক থেকে আঁকড়ে ধরে পেছন দিক থেকে আক্রমণ করে এটি বিছার বৈশিষ্ট্য বৃশ্চিকের ক্ষেত্রেও এই প্রতিহিংসা পরায়ণতা দেখতে পাওয়া যায় এবং এর কারণে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তাদের মধ্যে একটা প্রতিহিংসা পরায়ণ মানসিকতা দেখতে পাওয়া যায় তাদের মধ্যে নিজের আবেগগুলিকে গোপন করে রাখার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যায় কিন্তু তার মধ্যেই একটা নিয়ন্ত্রণের ভাব এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই এগুলি ছাড়াও আরও দু একটি ভুল রয়েছে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা চট করে নিজের ভুল স্বীকার করতে চান না খোল করে ফেললে বা সেটাকে বুঝতে পারলেও তারা কিন্তু সেটাকে গোপন রাখার চেষ্টা করেন সেটাকে স্বীকার করে সেটাকে সংশোধনের চেষ্টা করেন না বৃষ্টিক এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অত্যন্ত বড় একটা ভুল নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ে বিশুদ্ধ জ্যোতিষ জীবন মানেই সমস্যা সমস্যা মানেই সিদ্ধান্ত সিদ্ধান্ত মানেই ভুল জীবনে বার বার সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা ভুল করে থাকি কখনো নিজেদের মনকে গুরুত্ব দিতে গিয়ে কখনো পারিপার্শ্বিক মানুষকে গুরুত্ব দিতে গিয়ে কখনো নিজের অজান্তেই বেশ কিছু ভুল সিদ্ধান্ত আমরা নিয়ে থাকি জীবনে যতবার আমাদের সিদ্ধান্ত নিতে হয় আমরা খেয়াল করলে বুঝতে পারব তার মধ্যে বেশিরভাগ সিদ্ধান্তই কিন্তু ভুল সিদ্ধান্ত হয়ে থাকে বা সেই সিদ্ধান্তগুলি আমাদেরকে জীবনে পিছিয়ে দিয়ে থাকে এই অবস্থা থেকে নিজেদেরকে মুক্ত করবার জন্য জানতে হবে কোন ভুলগুলো আমি করছি কোন ভুলগুলো নিজের অজান্তেই আমি প্রতিনিয়ত করে চলেছি কোন ভুলগুলো আমার জীবনে সমস্যা তৈরি করেছে আর সেই ভুল সম্পর্কে জানার জন্যই আমাদের আজকের এই ভিডিও থামনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমাদের আলোচ্য রাশি হল বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত জল দত্তের এই রাশি এখানেও কিন্তু আমরা বৈপরীত্য দেখতে পাই এখানে একদিকে অগ্নিতত্ত্বের মঙ্গল অন্যদিকে রাশির দত্ত হল জল এই রাশি স্থির প্রকৃতির ফলে এদের মধ্যেকার ধ্যান ধারণা সেগুলো কিন্তু অনেকটাই রিজিড এই ক্ষেত্রটিকে কিছুটা আইডেন্টিফাই করা এবং তাকে পরিবর্তন করা তার জন্যই আমাদের আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রথম সমস্যাটি হল অতিরিক্ত গোপনীয়তা কি গোপন রাখেন তারা নিজের ইচ্ছে নিজের আবেগ নিজের অনুভূতি নিজের চাহিদা এগুলিকে সযত্নে গোপন রাখা এটা হলো বৃশ্চিকের প্রথম ভুল এবং মস্ত বড় ভুল অন্যদেরকে ছেড়ে দেওয়া কম্প্রোমাইজ করা নিজেদেরকে স্যাক্রিফাইস করা এর কারণে বৃশ্চিক কিন্তু নিজেই নিজেকে অবহেলা করে থাকেন বাইরের মানুষরা আপনাকে অবহেলা করবে তার আগেই নিজেই নিজেকে অবহেলা করা শুরু করেন বৃশ্চিক কি চাইছেন কি ভাবছেন সরাসরি ব্যক্ত করুন কাউকে ভালোবাসছেন সরাসরি গিয়ে বলুন গোপন করার কি দরকার আছে নিজেকে উন্মুক্ত করুন সামনের লোকটা কি বললো সেটা পরে ভাবা যাবে কিন্তু আগে নিজের চাহিদা নিজের ভাবনাকে তো প্রকাশ করতে হবে তারপরে তো উল্টো দিকের মানুষটার উত্তর নিয়ে ভাবনা চিন্তা বিপরীত দিকের মানুষটা কি বলবে কি ভাববে কি করবে ইত্যাদি নিয়ে ভাবতে ভাবতে বৃশ্চিক নিজের ইচ্ছে চাহিদা ভাবনা সেগুলিকে গোপন করে রাখেন এবং তার ফলে ধীরে ধীরে অবহেলিত হতে শুরু করেন মানুষজন ভাবেন যে ওর তো কোনো চাহিদাই নেই ও তো সাধারণ কিন্তু ওর মনেও যে চাহিদা থাকতে পারে ওর মনেও যে কিছু বিশেষ আগ্রহ থাকতে পারে এটা কিন্তু বাইরের মানুষরা আস্তে আস্তে ভুলতে শুরু করেন এবং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষটিকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে ট্রিট করতে থাকেন মানুষ ভাবে তাকে একরকম কিন্তু যখন তিনি আবেগময় হয়ে পড়েন তখন কিন্তু সেই আবেগের প্রকাশে কোনো নিয়ন্ত্রণ থাকে না বৃশ্চিকের ক্ষেত্রে জল দত্তের রাশি নিজের আবেগকে কন্ট্রোল করতে পারবেন না এটাই স্বাভাবিক এবং অত্যন্ত স্বাভাবিক তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদের আবেগকে কিছুতেই কন্ট্রোলে রাখতে পারেন না তাদের এই আবেগ প্রকাশিত হয়ে পড়ে এবং তার কারণে আশেপাশের মানুষদের কাছে তিনি ক্রমাগত গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেন একটু আনপ্রেডিক্টেবল হয়ে পড়েন বৃশ্চিক রাশি বালকদের মানুষরা ফলে বৃশ্চিক রাশির মানুষদের এই চারিত্রিক বৈপরীত্য এটা কিন্তু আশেপাশের মানুষ বিশেষ করে কাছের মানুষ পরিবারের মানুষ তাদের কাছে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায় পরবর্তী বিষয়টি হলো অতিরিক্ত সংশয় কাল পুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত অন্যদিকে জলদত্তের রাশি ইত্যাদি কারণে বৃশ্চিকের মধ্যে সংশয় দেখতে পাওয়া যায় বৃশ্চিকের চিহ্ন পেছন দিক থেকে আক্রমণ করবার চেষ্টা এটাও কিন্তু এই সংশয়কেই নির্দেশ করে ফলে বৃশ্চিক রাশি অগ্নের মানুষ তাদের মধ্যে এই সুপ্ত সংশয় এটা কিন্তু তাদেরকে সমস্যার মধ্যে ফেলে বৃশ্চিক রাশি অগ্নের মানুষ তারা কিন্তু এই সংশয় থেকে নিজেদেরকে বার করতে পারেন না এর জন্য বৃশ্চিক রাশির মানুষরা অতিরিক্ত সন্দেহ প্রবণ হয়ে পড়েন যারা ভরসাযোগ্য তাদের প্রতিও সংশয় সন্দেহ তার কারণে কাছের মানুষ ভরসার মানুষ তারা কিন্তু ধীরে ধীরে দূরে সরে যেতে থাকেন আর এই দূরে সরে যাওয়ার কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তাদের সঙ্গে কাছের মানুষগুলির দূরত্ব এটা কিন্তু ক্রমাগত বাড়তে থাকে পরবর্তী বিষয়টি হল প্রতিশো স্পৃহা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু কিছুটা হলেও প্রতিহিংসাপরায়ণ হয়ে থাকেন বৃশ্চিক বা বিছা এরা কিন্তু আক্রমণাত্মক প্রাণী এরা সরাসরি সামনের দিক থেকে আঁকড়ে ধরে পেছন দিক থেকে আক্রমণ করে এটি বিচার বৈশিষ্ট্য বৃশ্চিকের ক্ষেত্রেও এই প্রতিহিংসা পরায়ণতা দেখতে পাওয়া যায় এবং এর কারণে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তাদের মধ্যে একটা প্রতিহিংসা পরায়ণ মানসিকতা দেখতে পাওয়া যায় এর কারণে অনেক সময় তারা মনে মনে কষ্টপ্রাপ্ত হতে থাকেন যতদিন প্রতিশোধ নেওয়া কমপ্লিট হচ্ছে না ততদিন বৃশ্চিক কিন্তু মনে মনে কষ্ট পেতে থাকেন অন্যান্য সব কাজ অবহেলা করে অন্যান্য সব কাজ দূরে সরিয়ে রেখে ব্রেস্টেক প্রতিহিংসাকে মাথায় রেখে চলেন এর কারণে কিন্তু বৃশ্চিকের জীবনে অন্যান্য দিকগুলিতে বহু বাধা আসতে দেখতে পাওয়া যায় পরবর্তী বিষয়টি হল বা লগ্নের মানুষ তারা অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে চান তাদের মধ্যে নিজের আবেগগুলিকে গোপন করে রাখার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যায় কিন্তু তার মধ্যেই একটা নিয়ন্ত্রণের ভাব এটা আমরা বৃষ্টিকের ক্ষেত্রে দেখতে পাই বৃশ্চিক আশেপাশের ঘটনাগুলিকে নিয়ন্ত্রণ করতে চান বৃশ্চিক আশেপাশের পরিবেশকে নিয়ন্ত্রণ করতে চান বৃশ্চিক নিজেকে নিয়ন্ত্রণ করতে চান এই অতিরিক্ত নিয়ন্ত্রণ আশেপাশের বা কাছের মানুষগুলোর মধ্যে একটা নেগেটিভিটি সৃষ্টি করে ধীরে ধীরে আশেপাশের মানুষগুলি বৃশ্চিকের প্রতি কিছুটা হলেও বিরক্ত ভাব পোষণ করতে থাকেন এবং এই বিরক্তিকর ভাব পোষণ করার মানসিকতা এটা কিন্তু বৃশ্চিককে বেশ খানিকটা সমস্যার মধ্যেই ফেলে এগুলি ছাড়াও আরও দু একটি ভুল রয়েছে বৃশ্চিক রাশি বা মানুষরা তারা চট করে নিজের ভুল স্বীকার করতে চান না ভুল করে ফেললে বা সেটাকে বুঝতে পারলেও তারা কিন্তু সেটাকে গোপন রাখার চেষ্টা করেন সেটাকে স্বীকার করে সেটাকে সংশোধনের চেষ্টা করেন না বৃশ্চিক এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অত্যন্ত বড় একটা ভুল সাধারণত এটাও বৃশ্চিক কিন্তু স্বীকার করতে চান না তবে লগ্নে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তবে সম্পূর্ণ বৈপরীত্য দেখতে পাওয়া যায় বৃশ্চিক ভুল করে সেটাকে স্বীকার করেন সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন এবং সেই অনুযায়ী নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন বৃশ্চিক বৃশ্চিকের জন্মকুণ্ডলীতে যদি মঙ্গল বলবান থাকে সেই ক্ষেত্রেও বৃশ্চিকের ভুল স্বীকার না করলেও পরবর্তীকালে সেই ভুলটা আর করবো না এই ডিসিশন নিয়ে ফেলেন বৃশ্চিক তারা কিন্তু তখন অনেকটাই স্ট্রিক্ট ডিসিশন দিতে পারেন আর সবশেষে আমরা বলবো কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা সবকিছুর ওপরে তার সেই উচ্চাকাঙ্ক্ষা তার সেই আগ্রহের বিষয় তার সেই লেভেল যেটা তিনি অ্যাচিভ করতে চান সেটা পেতেই হবে এই মানসিকতা এটা কিন্তু বৃশ্চিককে অনেকটাই পিছিয়ে দেয় বৃশ্চিকের জীবনযাত্রাকে অনেকটা পিছিয়ে দিতে বাধ্য করে এই কম্বিনেশন এবং এই মানসিকতার কারণে বৃশ্চিককে সমস্যায় পড়তে হয় পরিশেষে আমরা বলতে পারি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা গভীর আবেগপ্রবণ এবং অত্যন্ত বলশালী ব্যক্তিত্বের অধিকারী তবে এদের মধ্যে কখনো সন্দেহ কখনো প্রতিশোধ স্পৃহা কখনো নিজের আবেগকে গোপন রাখবার চেষ্টা কিংবা কখনো মানুষকে ভরসা করতে না পারা নিজের অস্তিত্বকে স্বীকার করতে না পারা আত্মবিশ্বাসের অভাব ইত্যাদি বিভিন্ন রকম কারণে এরা কিন্তু নিজেরাই নিজেদেরকে অবহেলা করে থাকেন এরা নিজেরাই নিজেদের অস্তিত্বকে অস্বীকার করে থাকেন আর এটাই এদের সবচেয়ে বড় ভুল গ্রহ অবস্থান সাপেক্ষে অবস্থা পরিবর্তিত হয় গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে বৃশ্চিকের চরিত্র পরিবর্তিত হয় কিন্তু কিছু না কিছু ভুল বৃশ্চিক করে থাকেন কিন্তু প্রশ্ন হলো আর কতদিন বৃশ্চিক এই ভুলগুলি করতে থাকবেন এবার তো নিজেকে শ্রদ্ধাতে হবে এবার তো সেই জায়গায় পৌঁছতে হবে যদি নিজে নিজের ভুলগুলি শুদ্ধাতে না পারেন নিজের প্রতি নিজের ভরসা বিশ্বাস যদি পরিপূর্ণ না হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিতে হবে কোন জ্যোতিষ বন্ধুর পরামর্শ কত দিন এই ভুলগুলি করবেন কোন সময়টায় বেশি ভুল করতে পারেন কোন সময়টায় কি এক্স্যাক্টলি করা উচিত কোন সময়টায় কোন দিকে এগুলো উচিত এই ধারণা আপনাকে তৈরি করে দেবে আপনার জ্যোতিষ বন্ধু তাই আর দেরি নয় আর ভুল নয় এবার কিন্তু জীবনকে সঠিক পথে সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাওয়ার সময় এসেছে এবার এগিয়ে চলুন সঠিক লক্ষ্যে সঠিক জীবনের লক্ষ্যে বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করতে আপনি নিজেই পারবেন দরকার শুধু একটু প্রপার গাইডেন্স আর এই গাইডেন্স আপনার গ্রহ অবস্থান সাপেক্ষে আপনাকে দেবেন আপনার জ্যোতিষবন্ধু তাই আর দেরি নয় এবার নিজেকে উপলব্ধি করুন এবার নিজেকে সুস্থ সঠিক রাখার চেষ্টা করুন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান করবে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন স্নেহাশীষ মন্ডল আমি একজন অ্যাসপিরেন্ট আমার কমেন্টের উত্তর দেবেন স্যার কারণ আমি মানসিক দিক থেকে ভেঙে পড়ছি আমার জন্ম কুড়ি পাঁচ দু চার রাত্রি বারোটা তিরিশ এ এম প্লেস অফ বার্থ হুগলি ওয়েস্ট বেঙ্গল আমার ক্যারিয়ার নিয়ে বলুন রেলওয়ে এএলপিতে কি সরকারি চাকরির যোগ আছে কর্মজীবন কেমন হবে পাওয়ার সময়টা বলুন অনেক আশা নিয়ে মেসেজ করেছি খুব খুব উপকৃত হতাম যদি আপনি উত্তর দিতেন স্নেহাশীষ প্রথমেই বলি তোমার বয়স মাত্র একুশ এখনই হতাশা নিরাশা দুরাশা ইত্যাদির রকম জায়গা কিন্তু নেই আত্মবিশ্বাস বাড়াও সবার আগে নিজেকে তৈরি করো চাকরি তুমি পাবেই এবং চাকরি পাবে পঁচিশ বছর বয়সে তাহলে এই যে মাঝখানে চারটে বছর এই সময় নিজেকে তৈরি করো চাকরি তুমি পাবেই নিশ্চিন্তে থাকো নির্দ্বিধায় থাকো চাকরি আসবেই এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায় নিজের শরীরের যত্ন নাও অল্প বিস্তর শরীর চর্চা করো বিশেষ করে পেটের যত্ন এটা অবশ্যই তোমাকে নিতে হবে অন্যথায় কিন্তু শরীর দুর্বল হতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার